32000 চাকরি বাতিল মামলায় শিক্ষকদের জয় কি নিশ্চিত? 2রা সেপ্টেম্বর 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে শুনানি প্রক্রিয়া ঘটেছে তার রেসপেক্টে বিষয়বস্তুগুলো আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। কেন এমন সিচুয়েশন এসে দাঁড়ালো, ডিভিশন বেঞ্চে এমন কি কি ঘটলো, বিচারপতি ঠিক কোন দিকে এগোচ্ছেন, মামলার গতি প্রকৃতি কোন দিকে, শুনানি প্রক্রিয়ার বিস্তারিত কথোপকথনের মধ্য দিয়ে যে আপডেট উঠে আসছে সেখানে শিক্ষকদের জয়লাভ হবে কিনা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। গতদিনের শুনানি প্রক্রিয়ায় মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার কুমার জ্যোতি মহাশয় এবং অন্যদিকে সৌম্য মজুমদার মহাশয়রা তারা শুনানি প্রক্রিয়া করিয়েছেন। শুনানি প্রক্রিয়ার সময় অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি যে মন্তব্যগুলো রেখেছেন বা যে প্রশ্নের অ্যান্সারগুলো মূল রিট পিটিশনের আইনজীবীদের থেকে তুলে আনার চেষ্টা করেছেন তা এই মামলার ফাইনাল ফাইন্ডিংসে যেতে খুবই সাহায্য করবে। প্রথম পয়েন্টে আমরা আলোচনা করব করাপশনের বিষয়টা। এই মামলার শুনানি প্রক্রিয়া যে যেদিন হয়েছে, যে যে পার্টির পক্ষ থেকে সমস্ত আইনজীবীরা কথা বলেছেন, প্রত্যেক আইনজীবীকেই মোটামুটি অনারেবল জাস্টিস মহাশয় তিনি করাপশনের প্রশ্নটা রেখেছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে কোথায় করাপশন ঘটানো হয়েছে বা আদৌ করাপশন আছে কিনা, এবং গতদিনের লাস্ট দিনেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। একদিকে কুমার জ্যোতিবাবু, আবার অন্যদিকে সৌম্য মজুমদার মহাশয়কেও বিচারপতি প্রশ্ন করেন যে অ্যাকচুয়াল কোথায় করাপশন ঘটানো হয়েছে বা আপনারা যে করাপশনের কথা বলছেন এই রিক্রুটমেন্ট প্রসেসে কোন ক্যান্ডিডেট তারা করাপশন করে চাকরি পেয়েছে, তাদেরকে আপনি কিভাবে সেগ্রিগেশন করবেন বা সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটেছে কিনা তার তথ্য কোথায়, কিভাবে আপনি প্রুভ করবেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটেছে। বিচারপতির এই প্রশ্ন আইনজীবীদের তরফ থেকে যথার্থ অ্যান্সার কিন্তু তারা প্রদান করতে পারেননি, না কুমার জ্যোতিবাবু না মজুমদার মহাশয়। আইনজীবীরা তারা বিভিন্ন জাজমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করছিলেন, অর্থাৎ লার্নেড সিঙ্গেল জাজ এবং বিভিন্ন কোর্ট থেকে তারা যে অবজারভেশন রেখেছেন যে এই এই জায়গাগুলোতে করাপশন ঘটানো হয়েছে, এখানে ইলিগ্যালিটিস ঘটানো হয়েছে, সেই জাজমেন্টগুলোর বাইরে তারা করাপশন নিয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য বিচারপতির সামনে রিপ্রেজেন্ট করতে পারেননি। গত দুদিনে মূল রিট পিটিশনারের তরফ থেকে একই প্রশ্ন রেখেছেন যে করাপশন কোথায় ঘটানো হয়েছে আপনি দেখান, কিন্তু কোনো আইনজীবী এখনো পর্যন্ত কোন ক্যান্ডিডেট অ্যাকচুয়ালি করাপশন ঘটিয়ে চাকরি পেয়েছে বা অ্যাকচুয়ালি করাপশন ঘটানো হয়েছে কিনা তার স্পেসিফিক অ্যান্সার কোনো আইনজীবী প্রদান করতে এখনো পর্যন্ত পারেননি। ফলে বিচারপতির মনে সংশয় যে অ্যাকচুয়াল করাপশন ঘটানো হয়েছে আপনারা বলছেন, তাহলে সেগ্রিগেশন কিভাবে করবেন, তাহলে সেক্ষেত্রে সেগ্রিগেশন করা সম্ভব নয়। এই পয়েন্টে কিন্তু 32,000 শিক্ষকদের পাল্লা ভারী হচ্ছে। অনেকে ভাবছেন যে সেগ্রিগেশন হচ্ছে না মানে এটাও কি এসএসসির মতো 26,000 হবে? দেখুন, এখানে এমন বিষয় নয়। এসএসসির সঙ্গে এই প্রাথমিকের 32,000 মামলা দুটো সম্পূর্ণ ডিফারেন্স বিষয়। কেননা এসএসসিতে যে ইলিগ্যালিটিসগুলো ঘটানো হয়েছে তা প্রুফ ছিল, অর্থাৎ প্রমাণিত সত্য সবার জনসমক্ষে এসে পৌঁছে গেছিল, ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল।
সেখানে এসএসসি শেষ পর্যন্ত স্বীকার করে নিয়েছিল যে সেখানে করাপশন ঘটানো হয়েছে। কিন্তু প্রাথমিকের এই মামলার ক্ষেত্রে টোটাল ডিফারেন্স বিষয়, এখানে বারংবার অভিযোগ তোলা হয়েছে যে এখানে করাপশন ঘটানো হয়েছে, কিন্তু যে সমস্ত অভিযোগগুলো তোলা হয়েছে সেই অভিযোগগুলো মূলত 2014 সালের প্রাথমিক টেটকে কেন্দ্র করে করা হয়েছে, তা অ্যাফেক্টেড পার্টি শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা তারা তুলে ধরেছেন। তাছাড়া 269 বা 94 জনের যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেখানে ইলিগালিটিস, সেখানে করাপশন ঘটানো হয়েছে, সেই বিষয়গুলো তারা তুলে ধরেছেন। সেক্ষেত্রে 32,000-এর রিক্রুটমেন্ট প্রসেসে ইলিগালিটিস ঘটানো হয়েছে, সরাসরি বিভিন্ন ক্যান্ডিডেটের মধ্যে অবৈধতা আছে এমন তথ্য এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। তার ফলে শিক্ষকদের পাল্লা এখানে ভারী হচ্ছে। আর এই রিক্রুটমেন্ট প্রসেসের অনেক কিছু অভিযোগ পিটিশনাররা তারা নিয়ে এসছেন, কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়রা সমস্ত অভিযোগের মধ্যে মুখ্য যে বিষয়টাতে ফোকাস করেছেন সেটা হচ্ছে করাপশন। তারা বারংবার প্রশ্ন রেখেছেন বা বারংবার জাজ করার চেষ্টা করছেন যে অ্যাকচুয়াল করাপশন ঘটানো হয়েছে কিনা। যদি এই করাপশনের জায়গাটায় শিক্ষকরা তারা স্ট্যাবলিশ করতে পারেন যে এখানে করাপশন ঘটেনি, আর মূল রিট পিটিশনের আইনজীবীরা যদি তারা স্ট্যাবলিশ করতে না পারেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে এক্স্যাক্টলি কোথায় করাপশন ঘটানো হয়েছে, তখন এই 32,000 চাকরি বাতিলের মামলার ফাইনাল ফাইন্ডিংস, ফাইনাল হাসিটা, শেষ হাসিটা শিক্ষকরাই হাসবেন। তা হলফ করে আজকের এই ভিডিওতে আমি বলে দিলাম। কেননা এই রিক্রুটমেন্টের প্রসেসের মধ্যে অনেক অভিযোগের মধ্যে বিচারপতিরা তারা যাচ করার চেষ্টা করছেন, যদি এই 32,000-এর রিক্রুটমেন্ট প্রসেসে কোথাও করাপশন ঘটানো হয় তাহলে সেই করাপশনটা আমরা ঝেড়ে ফেলবো। সেক্ষেত্রে টোটাল সিলেকশন প্রসেসের মধ্যে যদি করাপশন থাকে টোটালটাকেই আমরা ঝেড়ে ফেলবো, অর্থাৎ তখন টোটালটাই তারা বাতিল করবেন। কিন্তু এখনো পর্যন্ত সেই করাপশনের জায়গাটায় কেউ স্ট্যাবলিশ করতে পারেননি যে এই ক্যান্ডিডেট, এই শিক্ষক তিনি করাপশন করে চাকরি পেয়েছেন, তিনি মানিটারি লেনদেন, টাকা পয়সা লেনদেন করে চাকরি পেয়েছেন, ইনি অমুক ক্যান্ডিডেটকে, অমুক মিনিস্টারকে টাকা দিয়েছেন, এমন নথি, এমন তথ্য খুঁজে পাওয়া যায়নি। যদিও তরুণজ্যোতি বাবু তিনি বেশ কিছু নেতা মন্ত্রীদের সুপারিশপত্র সাবমিট করেছেন বিচারপতিদের কাছে। এখন সেই সমস্ত ক্যান্ডিডেট যদি এই 32,000-এর মধ্যে ইনক্লুডেড থাকে, তারা যদি চাকরি পেয়ে থাকেন তাহলে তাদের চাকরি অবশ্যই বাতিল করুক, সে বিষয়ে কারোর কোনো আপত্তি থাকবে না। বিচারপতিরা কিন্তু এরকমভাবে স্পেসিফিকলি ভাবে অ্যান্সার চেয়েছেন যে করাপশন কার মধ্যে ঘটানো হয়েছে, কোন ক্যান্ডিডেট করাপশন করেছে, লিস্ট দিন বা প্রুফ দেখান। সুতরাং এই মামলার ভিত্তি দাঁড়িয়ে আছে করাপশনের পয়েন্টের উপর ভিত্তি করে। দ্বিতীয়ত অনারেবল জাস্টিস মহাশয় যে মন্তব্য করেছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তারা দীর্ঘ 7 বছর ধরে ইন সার্ভিস অবস্থায় আছেন, চাকরি করছেন, তাদের ফ্যামিলি এখানে ইনভলভ রয়েছে। জাস্টিস মহাশয়ের এই মন্তব্যের মধ্যেই কিন্তু শিক্ষকদের পজিটিভিটি লুকিয়ে রয়েছে, কেননা বিচারপতি সেই জায়গাটা ফিল করেছেন। ফ্রেশভাবে চাকরি পাওয়া কোনো ক্যান্ডিডেটের, কোনো শিক্ষকের চাকরি যাওয়াটা বাঞ্ছনীয় নয়, সমাজ সেটাকে স্বীকৃতি দেয় না। কিন্তু যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি অবশ্যই বিচারপতিরা বাতিল করুন, সে বিষয়ে সমাজও তাদেরকে স্বীকৃতি দেবে, কোনো ব্যক্তি আপত্তি করবে না যে তার চাকরি বাতিল না হোক। বিচারপতি আবার একটা মন্তব্য করেছেন, এই শিক্ষকরা তারা গ্র্যাচুইটি পাওয়ার মতো সমতুল্য জায়গায় এসে পৌঁছেছেন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সার্ভিস করলে 10 বছর সার্ভিস করলে তাদের গ্র্যাচুইটি পাওয়া যায়, যদিও তাদের 10 বছর সার্ভিস হয়নি এখনো। তো সেই কথাটা উত্থাপন করে, গ্র্যাচুইটি কথাটার উত্থাপন করে বিচারপতি কিন্তু শিক্ষকদের পাল্লা ভারী করে দিলেন। নেক্সট এবং ভাইটাল পয়েন্ট, ট্রেনদেরকে এই 32,000 মামলায় সংযুক্ত করা এবং এই ট্রেনদেরকে নতুনভাবে 32,000 মামলার সঙ্গে সংযুক্ত করাটাও কিন্তু শিক্ষকদের পাল্লা ভারী করলো। কেন, কিভাবে? কেননা 32,000-এর সংখ্যাটা একটা যথেষ্ট বড় একটা অ্যামাউন্ট, বড় একটা সংখ্যা। সেই সঙ্গে তারপরে আরও একটা বড় সংখ্যা অর্থাৎ 42,949, সেখানে ট্রেন্ড এবং সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা, তার পদক্ষেপ নিতে গেলে বিচারপতিদের হাজার বার ভাবতে হবে এবং সেটা নিজেদের ইচ্ছে খুশি মতো চাইলেই তারা বাতিল করে দেবেন এমনটিও করা যাবে না। তার সাপেক্ষে যথার্থ চাকরি বাতিল করার গ্রাউন্ড থাকতে হবে। সুতরাং বিষয়টা অত সহজ নয় যে টোটাল 42,000-এর প্যানেলটাই বাতিল করে দেবেন। বিচারপতিরা কতগুলো বিষয়কে তুলে ধরার জন্যই তারা কিন্তু ট্রেনদেরকে এখানে ইনক্লুড করেছেন। কোন বিষয়কে তুলে ধরার জন্য? মূল রিট পিটিশনাররা তারা অভিযোগ তুলেছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ নন ট্রেন 32,000 রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি। বিচারপতি তখন তাদের প্রশ্ন করেন যে আপনারা বলছেন 32,000 রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, সেক্ষেত্রে তাহলে ট্রেন যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের ক্ষেত্রেও তো তাহলে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, কেননা প্রত্যেককেই সেম রিক্রুটমেন্ট প্রসেসের মধ্য দিয়েই এসছেন। সৌম্য মজুমদার মহাশয় তিনি জানিয়েছেন না, ট্রেনদের সম্পূর্ণ পৃথক বিষয়, এখানে আনট্রেন ভার্সেস আনট্রেন হচ্ছে, ট্রেনরা এখানে কোনো রকমভাবে ইনভলভ হবে না। কিন্তু বিচারপতি সরাসরি জানিয়ে দেন নো, দুটো আলাদা বিষয় নয়। ট্রেন্ড এবং আনট্রেন্ডদের মধ্যে শুধুমাত্র পৃথক জায়গা হচ্ছে ট্রেনরা এক্সট্রা 15 নম্বর পেয়েছেন শুধু ট্রেনিং কোয়ালিফিকেশনের জন্য, আদারওয়াইজ অন্য সমস্ত প্রসিডিংস সেম। যদি নন ট্রেন 32,000-এর অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ না করা হয় তাহলে এই সমস্ত ট্রেনদেরকেও টোটাল 12,000 ট্রেন যারা রয়েছেন, যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি। বিচারপতির তাৎপর্যপূর্ণ অবজারভেশন। এবং বিচারপতি এটাও বলেছেন বা এটাও হুঁশিয়ারি দিয়েছেন যে যদি এক্ষেত্রে আমাদের 32,000-এর চাকরি বাতিল করতে হয় তাহলে শুধু 32,000-এর নয়, সেক্ষেত্রে 42,000-এরও সেখানে টান পড়বে, কেননা সেম প্রসেসে তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আজকে আমরা 32,000 চাকরি বাতিল করলাম, কালকে কোনো ক্যান্ডিডেট এসে তারা জানালো যে ট্রেনদের ক্ষেত্রেও অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, তখন ট্রেনদেরকেও তাহলে চাকরি বাতিল করতে হবে। এমনকি বিচারপতি এটাও জানান যেহেতু ট্রেনরাও একই ফুটিং অবস্থায় রয়েছে, তাই তাদের চাকরি বাতিল করতে গেলে তাদের এই 32,000 মামলার সঙ্গেও কানেক্টেড করতে হবে, তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে, তাদের শুনানি করিয়ে ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে। বিচারপতি এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে পিটিশনাররা কি চাইছেন সেই বিষয়টা সরাসরি প্রশ্ন ছুড়ে দেন যে এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কি চাইছেন, কিভাবে একটা কনক্লুশনে আমরা আসবো, আপনারাই রাস্তা বলে দিন। তখন মূল রিট পিটিশনারদের আইনজীবী সৌম্য মজুমদার মহাশয় তিনি কিন্তু পিটিশনারদের চাকরি চাইলেন না, তিনি প্রেয়ার জানালেন না যে পিটিশনাররা বঞ্চিত হয়েছে, তাদের চাকরি দেওয়া হোক। তিনি কি বললেন যে রিপ্রসেস করা হোক, এন্টায়ার সিলেকশন প্রসেসটা রিভাবে নতুনভাবে কন্ডাক্ট করা হোক। অর্থাৎ তিনি চাইছেন প্যানেল বাতিল করা, প্যানেল বাতিল করা হোক, প্যানেল বাতিল করে টোটালটাকে রিপ্রসেস করা হোক, নতুনভাবে সমস্ত অ্যাপটিটিউড টেস্ট, ইন্টারভিউ প্রসেস গ্রহণ করা হোক। তিনি একবারও জানালেন না যে পিটিশনারদের চাকরি প্রদান করুন, তাদের চাকরি দিয়ে মামলাটার মীমাংসা করে দিন। সেই প্রেয়ার একটিবারের জন্য তিনি করলেন না। ফলে মূল রিট পিটিশনার যারা রয়েছেন, যারা চাকরি পাবেন বলে আশা করেছিলেন, তাদের চাকরি কিন্তু না পাওয়ার দিকেই এগোচ্ছে। কেননা তাদের আইনজীবীরা সেই প্রেয়ারই জানাচ্ছেন না যে তাদের চাকরি দিতে হবে। তাহলে বিচারপতি কিভাবে তাদের প্রেয়ার মঞ্জুর করবেন, তাদের চাকরি কিভাবে দেবেন? তাদের তো প্রেয়ারের মধ্যেই নেই। সৌম্য মজুমদার মহাশয় তিনি যখন রিপ্যানেলের কথা জানান, রিকাস্টিং এর কথা জানান, তখন অনারেবল জাস্টিস তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান সেটা করতে গেলে আরও ডিফিকাল্টির মধ্যে পড়তে হবে আমাদের, কেননা সেক্ষেত্রে টোটাল টেট পাসকারী ক্যান্ডিডেট 1,25,000 ক্যান্ডিডেট, প্রত্যেককেই নতুনভাবে আবার প্রসেস করতে হবে, সেটা একটা ডিফিকাল্টিস বিষয় হয়ে দাঁড়াবে। ফলে বিচারপতিদের কথোপকথনের মধ্য দিয়েই কিন্তু খুব পরিষ্কার যে বিচারপতিরা সেটা আর কন্ডাক্ট করতে চাইছেন না। অর্থাৎ বিচারপতিরা নতুনভাবে রিপ্রসেস করার পক্ষপাতিত্বে গেলেন না। এখান থেকেই কিন্তু খুব পরিষ্কার যে শিক্ষকদের চাকরি বাতিল করছেন না। এই লজিকেই কিন্তু 32,000 চাকরি, শিক্ষকদের চাকরি বেঁচে যাবে। শেষ হাসি শিক্ষকরাই হাসবে, যদি না মূল রিট পিটিশনারদের আইনজীবী তিনি তাদের চাকরির প্রার্থনা করেন, তাহলে তাদের চাকরি কিভাবে হবে? চাকরি অধরাই থেকে যাবে। তাই এখনো যেটুকু সময় আছে মূল রিট পিটিশনারদের বলবো, আপনারা আপনাদের আইনজীবীকে বারবার ব্রিফিং করুন, বারবার একটা বিষয় আপনারা মন্তব্য করুন। আপনারা নিজেদের পকেটের পয়সা দিচ্ছেন, আপনাদের নিজেদের বক্তব্য আইনজীবীর মধ্য দিয়ে তুলে ধরছেন, অথচ আপনাদের আইনজীবী সেই কথা বলছেন না। তাহলে এমন আইনজীবী রেখে কি লাভ? সেখানে তারা পলিটিক্যালি গেম খেলার চেষ্টা করছেন না তো, ভেবে দেখবেন। তবে আমরা যতই অ্যানালাইসিস করি না কেন, শেষ কথা বলবে, শেষ বিচার করবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই মামলা কোন দিকে এগোয়, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী বিভিন্ন ধরনের আপডেট পেতে, এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।